স্বপ্ন দেখতে হয়। স্বপ্ন ছড়িয়ে থাকে আকাশে, আকাশের মেঘেদের মাঝে। স্বপ্ন উড়ে বেড়ায় আমাদের আশপাশ জুড়ে। স্বপ্ন ধারণ করে মানুষ বেঁচে থাকে আমৃত্যু। আকাশ কখনো ক্ষুদ্র হবার শিক্ষা দেয় না, তাই আকাশের মাঝে বিশালতা খুঁজে পাওয়া যায়। কত ছোট ছোট কষ্ট নিয়ে আমরা হতাশায় ভুগি। একবারও কি কখনো ভেবে দেখেছি, সবার মাঝে এই পৃথিবী জুড়ে নানান কষ্ট লুকিয়ে রয়েছে? কষ্টকে ধারণ করে বসে না থেকে আকাশের দিকে তাকিয়ে আকাশের মেঘেদের মাঝে স্বপ্ন খুঁজতে হবে। স্বপ্ন আমাদের বাঁচিয়ে রাখে, স্বপ্ন আমাদের বাঁচিয়ে রাখার সাহস যোগায়। তাই স্বপ্ন দেখতে ক্ষতি নেই।